ভাইয়া, আমাদের কাছে অদ্ভুত কিছু কোশ্চেন আছে, এই কোশ্চেনগুলো একটু অ্যান্সার করে দেন না।
এসব আচ্ছা, প্রথম প্রশ্ন এখানে লিখছে বাইরে যেতে কত টাকা লাগে।
হ্যাঁ।
এর কোনো সঠিক উত্তর নাই, কারণ বাইরে যেতে কত টাকা লাগে এটা ডিপেন্ড করে ক্লায়েন্টের উপরে। ধরেন একটা ছেলে ইউনিভার্সিটিতে পড়বে অনার্সে বা বিবিএ বা B S C, whatever the courses, সেই ক্ষেত্রে যদি তার কস্টিং হয় অনার্সের পার ইয়ার বারো লাখ, পনেরো লাখ, ষোলো লাখ, আঠারো লাখ ইউনিভার্সিটি ভেদে, এরপরে তার লিভিং কস্ট, তার প্রসেসিং কস্ট, তারপরে সে প্লেনের টিকিট, ইন্স্যুরেন্স ইত্যাদি ইত্যাদি অনেক খরচ যোগ হয়। তো এই বাইরে যেতে কত টাকা লাগে এইভাবে প্রশ্ন না করে কেউ যদি এসে আমাদেরকে বলেন যে ভাই আমার বাজেট বিশ লাখ, আমি এখন অস্ট্রেলিয়ার দিকে যেতে চাই, বা আমার বাজেট পঁচিশ লাখ, আমি এখন নিউজিল্যান্ড যেতে চাই, বা আমার বাজেট পনেরো লাখ, আমি কানাডা যেতে চাই, তাহলে আমাদের জন্য বুঝতে সুবিধা হয় বা ভার্সিটি বুঝতে সুবিধা হয় যে কম টাকার ভিতরে বা ওই বাজেটের ভিতরে আমরা তাকে কি কি ফ্যাসিলিটি দিতে পারবো। কম স্কোরে কোথায় যাওয়া যাবে? ভালো ইউনিভার্সিটিগুলো আইএলটিএস এর সিক্স ওভারঅল ফাইভ সিক্স এর পরে ওভারঅল সিক্স হলে ভালো হয়। অনেকে বলেন যে ফাইভ পয়েন্ট ফাইভ হলেও হয়, কিন্তু একটা জিনিস বুঝতে হবে, যে ব্যক্তির রেজাল্ট সিক্স বা six point five, no band less than six, তাকে রেখে কেন একটা ইউনিভার্সিটি সিক্স এর ফাইভ পয়েন্ট ফাইভকে নিবে? তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে সিক্স এবং ফাইভ পয়েন্ট ফাইভে আসলে হয়, কিন্তু এটা স্বাভাবিক নিয়মে। তবে তবে আমার অনুরোধ থাকবে যে সবাই সিক্স রাখার চেষ্টা করবেন বা সিক্স এর ইকুইভ্যালেন্ট পিটি বা টোফেলে যেটা হয় সেটা। আর মাস্টার্সের ক্ষেত্রে must be six point five, কারণ দেখা যায় যে মাস্টার্সের ক্ষেত্রে সবাই ফ্যামিলি নিয়ে যাওয়ার চিন্তা করে, সেই ক্ষেত্রে আসলে শর্টকাট হয়ে নাই, টাকা পয়সা নিয়ে রেজাল্ট নিয়েই ফিল্ডে নামতে হবে। স্কোর না থাকলে কোথায় যাওয়া যাবে? আইএলটিএস স্কোর না থাকলে আসলে কি হয় এটা বুঝতে হবে। আইএলটিএস স্কোর না থাকলে ইউনিভার্সিটি ডিপ্লোমা কোর্স হয়, পাথওয়ে কোর্স হয়, ফাউন্ডেশন কোর্স, এরকম কোর্স অফার করে। সেখানে একটা নির্দিষ্ট টাইম ইউনিভার্সিটি ভেদে পড়ে তারপরে অনার্সে যাওয়ার একটা পথ আছে। সাধারণত আইএলটিএস না থাকলে সরাসরি ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া যায় না, ব্যতিক্রম উদাহরণ বাদ। তবে আইএলটিএস স্কোর না থাকলে অনেক সময় কিছু দেশ যেমন মাল্টা, কিছু ইনস্টিটিউট বা কলেজ নিয়ে থাকে, আপনারা সেখানে অ্যাপ্লাই করতে পারেন। এর মানে এই না যে আমরা বলছি আইএলটিএস করেন না, তা না, আইএলটিএস দরকার, না থাকলে কি হবে একান্ত সেই অবস্থা। আবেদন ফি কি ফেরত হয়, স্কলারশিপ কি পাবো? হ্যাঁ, এটা একটা মেজর কোশ্চেন। ধরেন আমরা একটা ধরলাম মাল্টাতে, মাল্টা যেহেতু শেষ করেছি, মাল্টায় অ্যাপ্লিকেশন করে শেষ পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে পাঁচশো পঞ্চাশ ইউরো খরচ আছে, তাহলে আমার এই পাঁচশো পঞ্চাশ ইউরো তো লস। তো বিষয়টাকে এইভাবে না দেখে যদি আপনারা এইভাবে দেখেন যে আমি পাঁচশো পঞ্চাশ ইউরোর এগেনস্টে আমি এম্বাসি পর্যন্ত পৌঁছাচ্ছি, বা আমি একটা যেখানে আমার ফাইল জমা দিতে হবে ফাইনালি নাফি টাওয়ারে যে আমি দিচ্ছি, কিন্তু এখন প্রশ্নটা হচ্ছে কি ফাইল রিজেক্ট হলো তখন কি হবে? তখন এইভাবে চিন্তা করা যেতে পারে যে ভাই আমার পাঁচশো পঞ্চাশ ইউরো পড়ে গেছে, কিন্তু এটাকে যদি আপনি এইভাবে চিন্তা করেন যে না আমার পাঁচশো পঞ্চাশ ইউরোর পথে চলে যাচ্ছে, ভিসা না হলে তাহলে তো এই টাকাই লস, তাহলে তো আপনি ওরকম হিসাব করলে তো আপনি কোনোদিন এম্বাসি পর্যন্ত পৌঁছাতেই পারবেন না।
কারণ প্রত্যেকটা এম্বাসির বা ভিএফএস এর কিছু কিছু ক্রাইটেরিয়া আছে, সেগুলো আপনাকে টাকা দিয়ে পূরণ করে সেই স্টেজগুলো পার করতে হবে। এটা পার্ট অফ অ্যাপ্লিকেশনই ধরা যেতে পারে। এটার মানে এই না যে এগুলো টাকা ফেরত আসে, এগুলো সব নন রিফান্ডেবলই হয়। আর একটা প্রশ্ন আসছে, স্কলারশিপ কত পাবো? স্কলারশিপ সাধারণত ইউনিভার্সিটিতে থার্টি পার্সেন্ট মতো দিয়ে থাকে, অন অ্যান অ্যাভারেজ বলতে পারেন। তবে এর এক্সট্রাঅর্ডিনারি যদি কিছু হয়, সেক্ষেত্রে extraordinary result, extraordinary curriculum activities, G R E, S A T, সকল কিছুর প্রয়োজনীয়তা তখন চলে আসে। ব্যাংক সলভেন্সি কত টাকা লাগে, বা ব্যাংকে এসে বলছে যে বিশ লাখ হলে অস্ট্রেলিয়া যাওয়া যায়, তিরিশ লাখ হলে যাওয়া যায় কানাডায়, আগে বুঝতে হবে ব্যাংক সলভেন্সি কিভাবে তৈরি হয়। মনে করেন একটা বাচ্চা দশ লাখ টাকা ইউনিভার্সিটিতে পড়তেছে ইয়ারলি খরচে, তার থাকতে ধরেন আর লাগে বারো লাখ, তাহলে দশ আর বারো বাইশ লাখ, আর প্লেনের টিকিট মেডিকেল আর তিন লাখ, তাহলে পঁচিশ লাখ টাকা। পঁচিশ লাখ টাকা একটা বাচ্চা যখন বছরে খরচ করছে, তাহলে তার যে ভিসা অফিসার, যে দেশি হোক, তিনি যখন ভিসাটা দিবেন তিনি কি দেখবেন যে এই বাচ্চা যখন পঁচিশ লাখ টাকা খরচ করার ক্যাপাসিটি রাখ মানে চিন্তা করছে, পঁচিশ লাখ টাকা খরচ করার উদ্দেশ্যে সে বাইরে যাচ্ছে, তাহলে তার প্যারেন্টসদের কাছে কত টাকা থাকতে হবে? অ্যাটলিস্ট তিন গুণ, তার মানে তার সত্তর পঁচাত্তর লাখ। তো এই জন্য ব্যাংক সলভেন্সি কত লাগে, বা অন্যান্য এজেন্সিরা হুটহাট করে বলে দেন যে এত টাকা ব্যাংক সলভেন্সি হলে হয়ে যাবে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, বিষয়টা তা না। এটা ইউনিভার্সিটি কোর্সের থেকে শুরু করে অনেক কিছুর উপরে ডিপেন্ড করে। মানে যে চায়নায় কত টাকা লাগে, তাই সোজা কথা চায়না সেপ্টেম্বর মাসে কিছু কিছু চায়নার সবই পাবলিক, এখানে চায়নাতে ধরে নেন তিন থেকে সাড়ে তিন লাখ টাকায় ওই অনার্সের ভর্তি করা সম্ভব, এবং সেই ক্ষেত্রে ফার্স্ট ইয়ারে সব স্কলারশিপ থাকে, তিন থেকে সাড়ে তিন লাখ টাকা ম্যাক্সিমাম সব দিয়ে দিয়ে। আচ্ছা, আসলে প্ল্যান কবে করব বা কতদিন আগে করব বাইরে যাওয়ার জন্য? জেনারেলি বছরের শুরুতে সব দেশের সব ইউনিভার্সিটি লোক নেয়, আমাদের বাংলাদেশের সিস্টেম হবে যদি ইন্টারমিডিয়েট পাস হওয়ার পরে যখন অনার্সের লোক নেয় ঠিক তেমনি। তো বছরের প্রথমে যদি কোনো ইউনিভার্সিটি লোক নেয়, তো অবভিয়াসলি আপনার ব্যাংকের স্টেটমেন্টে যেহেতু একটা ব্যাপার থাকে ছয় মাসের, তাহলে আমরা সেই থিওরির উপর বেস করে বলতে পারি ছয় সাত মাস আগে থেকে আমাদের প্রসেসিং শুরু করা উচিত। আর যদি কারো ব্যাংক রেডি থাকে, ডকুমেন্ট সব রেডি থাকে, তাহলে সে তিন মাস আগে থেকে করলেও হবে। এর বাইরে আপাতত এখানে কোনো প্রশ্ন নাই। এবার আমার একটা শর্টকাট কথা আছে, আপনি কোনো একটা দেশে যাচ্ছেন, তার একটা প্ল্যান দরকার, আপনি প্ল্যান করতে পারছেন না, ইন্টারনেট দেখেন, ইউনিভার্সিটি ইন্টারনেটে অ্যাভেলেবেল, রিকোয়ারমেন্ট ইন্টারনেটে অ্যাভেলেবেল, দেন এসে আপনি শিওর হয়ে তারপর আপনি এজেন্সির কাছে বা আমাদের কাছে নক করেন, ভাইয়া আমার বাজেট এত, আমি ওয়াইকাটোতে পড়তে যাবো নিউজিল্যান্ডের। তখন বোঝা যায় যে সেই লোকটা রিসার্চ করে এসছে। আপনার স্বাদ সাধ্য দুইটা এক করেই আপনাকে ইউনিভার্সিটি সিলেক্ট করতে হবে। আপনার স্বাদ এবং সাধ্যের বাইরে ইউনিভার্সিটি সিলেক্ট করে এসে কথা বলা, যার ফলে এজেন্সিরাও তখন এলোমেলো কথা বলা শুরু করে। ধরেন আপনার বাজেট বিশ লাখ, আর আপনি যদি বলেন যে আমি আমার ইউনিভার্সিটিতে যাবো যার টোটাল ইয়ারলি খরচ হচ্ছে তিরিশ লাখ চল্লিশ লাখ, সেটা তো হবে না, সেটা ভিসাও হবে না। ভালো ইউনিভার্সিটিতে পড়তে যাবেন, আইএলটিএস এর রেজাল্ট আছে টেনে টেনে সিক্স, ওভারঅল দেখা ফাইভ পয়েন্ট ফাইভ আছে দুইটাতে, একটাতে আছে ফাইভ, এরকম যদি কোনো রেজাল্ট হয়, বা ফাইভ পয়েন্ট ফাইভ আছে দুইটাতে, ওভারঅল রেজাল্ট সিক্স, তাহলে তো ভালো ইউনিভার্সিটি হবে না। তাহলে যে ব্যক্তি ওভারঅল সিক্সের উপরে পেয়েছে তা তার রেজাল্ট কী হবে? তাকে ইউনিভার্সিটি না না নিয়ে আপনাকে কেন নিবে? তো এই সকল সব প্রশ্ন। আর যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে, আমাদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা কল করতে পারেন অথবা সরাসরি অফিসে ভিজিট করুন। Thank you.